নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বিভিন্ন রকম সবজি এবং চিংড়ি দিয়ে একটা রেসিপি শেয়ার করব। ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগে এই তরকারিটা খেতে। যে কোনো রান্নায় চিংড়ি দিলে কিন্তু সেই রান্নার স্বাদ অসাধারণ হয়ে যায়। আমি আজ আমার কাছে থাকা কিছু সবজি দিয়ে এই রান্নাটা করেছি। কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি কিছু সবজি কেটে ধুয়ে জল ঝরানোর জন্য স্ট্রেনারের ওপরে রেখে দিয়েছি। সবজিগুলো আমি আমার পছন্দ মতো শেপে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। এখানে আমি সবজি নিয়েছি পটল, কাঁকরোল, বরবটি, কাঁঠালের দানা, কাটোয়া ডাঁটা, কুমড়ো, বেগুন, ঝিঙে আর আলু। এই সবজি দিয়েই আমি আজকের এই তরকারিটা তৈরি করব। এই সমস্ত সবজি দিয়েই আপনাদের এই তরকারিটা করতে হবে তার কোনো মানে নেই। আপনারা আপনাদের কাছে যে সমস্ত সবজি থাকবে সেটা দিয়েই করে নেবেন। নিয়েছি চিংড়ি। চিংড়িটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ির মাথাটা কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। চিংড়িতে একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে প্রথমেই চিংড়িটা ভেজে নেব। চিংড়ি ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখি আর খুব অল্প সময়ে কিন্তু চিংড়িটা ভেজে নিই। চিংড়ি ভাজার সময় যদি গ্যাসের ফ্লেম কমিয়ে দেওয়া হয় তাহলে চিংড়ি থেকে জল বেরিয়ে যায়, চিংড়িটা ভাজতেও অনেকটা সময় লেগে যায়। চিংড়ি ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা চিংড়িগুলোকে একটা পাত্রে তুলে নিলাম। এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। পাঁচ ফোড়নে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সবজি। দিয়ে দিলাম আলু, কুমড়ো। 1 মিনিট একটু আলু আর কুমড়োটা নেড়ে চেড়ে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, জাস্ট 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আলু আর কুমড়ো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে বাকি সবজিগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি দিয়ে দিলাম। হাই ফ্লেমে গ্যাসটা রেখে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখুনি আমি লবণ হলুদ কিছুই দেব না, এমনি নেড়ে চেড়ে একটু ভেজে নেব কিছুক্ষণ। আপনারা চাইলে কিন্তু লবণ হলুদ দিয়েও ভেজে নিতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে সবজিগুলো নরমও হয়ে যাবে, কিছুটা সেদ্ধও হবে, ভাজাও হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, সবজিগুলো কিন্তু বেশ অনেকটাই মজে গেছে। ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা। এই আদা আমি গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে আদাটা বেটেও দিতে পারেন। গ্রেট করা আদা দেওয়ার পরও কিন্তু একটু নেড়ে চেড়ে নেব। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো। এখানে আমি ধনে গুঁড়োর ব্যবহার করছি না। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন কালারের জন্য, তবে আমি কোনো রকম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব না। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এর মধ্যে এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আপনারা চাইলে কাঁচা লঙ্কা চিড়েও কিন্তু রান্নাটা করতে পারেন। লঙ্কা গুঁড়ো এবং কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। সবজিগুলো বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সবজিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, তবে পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়নি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তরকারিটা আমি ঝোল করব না, সেই জন্য জলের পরিমাণ খুব বেশি দিচ্ছি না। সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে সেটা বুঝেই এখানে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। ডাঁটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, অন্যান্য সবজিও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি। এই সময় চিংড়িটা দিলে খুব বেশিক্ষণ আর রান্না করতে হবে না। দিয়ে দিলাম চিনি। চিনি দিলে রান্নার স্বাদটা খুবই ভালো হবে, তবে যদি আপনাদের ইচ্ছে না হয় চিনিটা বাদ দিতে পারেন। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। ঢেকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে এবার একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন যে জলটা দিয়েছিলাম সেই জলটা কিন্তু প্রায় সবই শুকিয়ে গেছে। তরকারিটা এখন প্রায় মাখা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো। তারপরে গরম গরম তরকারি ভাতের সাথে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি সবজি দিয়ে চিংড়ির একটা তরকারি, যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। কাটোয়া ডাটা দিয়ে আমরা সাধারণত নিরামিষ রান্নাই করে থাকি। একবার এইভাবে চিংড়ি দিয়ে রান্না করে দেখবেন খুব ভালো লাগে। মাছের মাথা দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার আজকের এই তরকারি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা প্লিজ একটা লাইক করবেন। ভিডিও দেখছেন কিন্তু লাইক কিন্তু করছেন না। আপনার একটা লাইক কিন্তু আমাকে নতুন করে ভিডিও করার উৎসাহ যোগাবে। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।